সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন। এটা হচ্ছে পাকা আপনার ফাইভ মিলি মোটা, এবার যোগের পর যোগ চলে যাবে। ডোকো পেন্ট, এই যে দেখেন আমার চেহারা দেখা যায় রঙে, ফাইভ মিলি দিয়ে এটা এনামেল পেন্ট, কালার সম্পূর্ণ ফ্রি, পঞ্চাশ বছরের গ্যারান্টি থাকে। এটা হচ্ছে আপনার ভিয়েতনামি ভাইরাল ডিজাইনটা, মার্কেট চ্যালেঞ্জ, এর থেকে কমে কেউ দিতে পারবে না। পার স্কোয়ার ফিট পড়বে মাত্র আপনার বারোশো টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মা বাবার দোয়া মেটালে, আর আমাদের সঙ্গে আছে শাওন। কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। Laser cutting gate,
জি, সব হচ্ছে laser cutting gate, unique design, এটাও নতুন এটাও নতুন।
unique design, এইটাও নতুন ওইটাও নতুন। এটা হচ্ছে ময়ূর, মানে যে বাড়ির সামনে থাকবে মনে হয় যেন ওড়াই নিয়ে চলে যাবে।
যে এটা ময়ূর ডিজাইনের gate, বাড়ির সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে। জি
ময়ূর পঙ্খিরাজ ঘোড়া, তাই তো?
জি, এটা হচ্ছে আপনার সাড়ে ছয় ফিট বাই আট ফিট,
আচ্ছা, কয় ফিট বা কয় ফিট? সাড়ে ছয় ফিট বাই আট ফিট।
আট ফিট। জি,
আর এই পাশে যেটা দেখতেছিলাম
এটা হচ্ছে আপনার সাড়ে সাত ফিট বাই সাত ফিট, সাত ফিট।
সাড়ে সাত ফিট বাই সাত ফিট, দুইটাই লেজার কাটিং।
জি জি, দুইটাই লেজার কাটিং।
কত মিলি প্লেট দেওয়া হয়েছে?
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ five milli plate।
Five milli. আর এই পাশে ময়ূরপঙ্খী Four milli.
জি, এটা হচ্ছে আপনার four milli plate। জি
আচ্ছা, ফোর মিলি আর ফাইভ মিলির ভিতরে একটু দামের পার্থক্য আছে,
জি, দামের পার্থক্য আছে আর একটু ফিটনেসের পার্থক্য আছে আর কি।
ফিটনেসের একটু মোটা পাতলা আর কি, তাই তো?
জি,
আচ্ছা, আমরা ফোর মিলিটাই দেখাই। এটা কোথায় যাচ্ছে?
এটা যাচ্ছে হচ্ছে আমাদের নবীনগর।
নবীনগর। কার বাড়িতে?
জি, নবীনগর মোহাম্মদ সোহেল ভাইয়ের বাড়িতে।
সোহেল ভাইয়ের বাড়িতে যাচ্ছে। যাক, আমরা একটু জানি এই গেটের মান কেমন বা এটা নিতে চাইলে খরচ কেমন পড়বে।
জি
আউটার বক্স দেয়া কি চারপাশে?
জি, এটা আউট আউট বক্সে হচ্ছে আপনার তিন দেড় বক্স।
তিন দেড়, শক্তপোক্ত,
জি, তিন দেড় পাকা হচ্ছে আপনার চোদ্দ গেজ মোটা বক্স।
চোদ্দ গেজ মোটা।
জি, আউট ফ্রেম যেটা আছে অ্যাঙ্গেলে দুই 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 অ্যাঙ্গেল, এটা হচ্ছে পাকা আপনার ফাইভ মিলি মোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাইভ মিলি।
জি, এবং দেখেন রঙের ফিনিশিং গুলা কি, এটা কিন্তু সম্পূর্ণ ডোকো করা হয়েছে, ডোকো পেন্ট।
এটা কি ডোকু পেইন্ট?
এই যে দেখেন আমার চেহারা দেখা যায় রঙে,
মানে যে প্রিন্ট গুলা গাড়িতে করা হয়,
গাড়িতে করা হয় ওই গাড়ির পেন্ট,
মানে রোদে পড়ে বৃষ্টিতে ভেজে ধুলাবালি গাড়ির উপরে ভেজা যায়, তাতেও কিচ্ছু হয় না, মানে ওয়াশ করে ফেলতে পারবে।
কিচ্ছু হবে না, ওয়াশ করাবে এটা আপনার শ্যাম্পু দিয়ে ওয়াশ করাবে দরকার পড়লে।
বা এরকম ফোর মিলি প্লেট দিয়ে নিতে চাইলে খরচ কেমন পড়ে?
কেউ যদি আপনার ফোর মিলি ডোকো সহকারে নেয় তাহলে এটা আপনার পার স্কোয়ার ফিট পড়বে মাত্র আপনার বারোশো টাকা।
বারোশো টাকা পার স্কোয়ার ফিটে ডকুমেন্ট সহকারে বাড়ির main gate, four milli plate.
জি, ডোকো পেন্ট সহকারে। জি, বাড়ির main gate four milli দেয়, এর মধ্যে আবার আমরা গিয়ে ফিটিং করে দিয়ে আসবো।
এটার জন্য ফিটিং এর জন্য চার্জ
ফিটিং এর জন্য কোনো চার্জ নেই, বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা ফিটিং করে দিয়ে আসবো, এক টাকাও দিতে হবে না।
এক টাকাও দিতে হবে না। কালার,
কালার সম্পূর্ণ ফ্রি, কালারের জন্য টাকা দিতে হবে না, ফিটিং এর জন্য কোনো টাকা দিতে হবে না।
মানে কালারের জন্য কোনো টাকা দিতে হবে না, ফিটিং এর জন্য কোনো টাকা দিতে হবে না। মাত্র বারোশো টাকায় ফোর মিলি।
জি, মাত্র বারোশো টাকায় ফোর মিলি।
আর ফাইভ মিলি নিতে চাইলে
ফাইভ মিলি দিয়ে এটা এনামেল পেন্ট।
এনামেল পেইন্ট,
জি, এটা এনামেল পেন্টের কারণে এটা একটু রেটটা কম আর কি।
এরকম কিরকম খরচ পড়বে এটা?
এটা আপনার পার স্কোয়ার ফিট পড়বে হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ, মানে ফাইভ মিলি দিয়ে
জি, এনামেল পেন্ট সহকারে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকায়। বাহ, খুবই সুন্দর একটা কালার হয়েছে।
জি
মানে এরকম একটা gate যে বাড়ির সামনে থাকবে, বাড়ির সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে।
জি, কয়েক গুণ বেড়ে যাবে। মানুষ তো আসলে বাড়ির ভিতরে ঢুকে এখন সৌন্দর্য দেখে না, বাড়ির বাইরে থেকে বুঝে যায় যে বাড়ির ভিতরে না কত সুন্দর,
মানে সামনে দিয়ে যে হাইটে যাবে তাকায় থাকতেই হবে।
তাকায় থাকতেই হবে।
বারোশো পঞ্চাশ টাকায়।
জি, এটা সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন।
এত কমে কেউ দিতে পারবে না,
এত এর চেয়ে কমে কেউ দিতে পারবে না, মার্কেট চ্যালেঞ্জ, এর চেয়ে কমে কেউ দিতে পারবে না।
সম্ভব না। আচ্ছা, এই গেটগুলো টেকসই কেমন হয়?
এটা হচ্ছে আপনার জাহাজের প্লেট দিয়ে করা হয়তো, জাহাজের থেকে একটু পাতলা প্লেট গুলো আর কি। এটা আপনার অনায়াসে পঞ্চাশ ষাট বছর কিছু হবে না,
কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছ তোমরা?
যে এটা আপনার পঞ্চাশ বছরের গ্যারান্টি থাকে।
পঞ্চাশ বছরের গ্যারান্টি।
ছোট সাইজের, এটা হচ্ছে আপনার সাড়ে ছয় ফিট বাই এটা সাত ফিট আছে আর কি।
কোথায় যাচ্ছে?
এটা যাচ্ছে হচ্ছে বগুড়ায়।
বগুড়া।
জি,
আচ্ছা যাক, এরকম ছোট সাইজের gate নিতে চাইলে খরচ কেমন পড়বে?
এটা যদি আপনি ফাইভ মিলি দিয়ে করা আর কি, এটা আপনার ফাইভ মিলি দিয়ে পার স্কোয়ার ফিট পড়বে হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা এনামেল পেন সহকারে।
আচ্ছা আচ্ছা, ফাইভ মিলি দিয়ে gate যত ছোট বড়ই হোক পার স্কোয়ার ফিটে বারোশো পঞ্চাশ, মানে যার বাড়ির সামনের মাপ যেমন সে সেভাবে করে নিতে পারবে।
জি জি, বারোশো পঞ্চাশ, সেই সেভাবে করে নিতে পারবে অবশ্যই।
আর এই কালার সম্পূর্ণ ফ্রি থাকতেছে।
জি, কালার সম্পূর্ণ ফ্রি, এবং আমরা যে ফিটিং করে দিয়ে আসবো ফিটিংটা সম্পূর্ণ ফ্রি, শুধুমাত্র পরিবহন খরচ ফিফটি পার্সেন্ট কাস্টমার দিয়ে ফিফটি পার্সেন্ট আমরা দিয়ে দিব।
আচ্ছা, এখানেও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছে।
এখানেও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
প্রিয় ভিউয়ার, যারা বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, gate নিতে চান বা দরজা, জানালা, সিঁড়ি, Railing, অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। পাশে আর একটা দেখতেছিলাম সাদা, এটা হচ্ছে gate, আস্তর মারা হয়েছে, এখনো কমপ্লিট হয় নাই।
জি, এটা হচ্ছে আপনার আস্তর রং মারা হয়েছে আর কি, এখনো কমপ্লিট করা হয় নাই।
আচ্ছা
এটা হচ্ছে আপনার ছোট gate গুলো আর কি, রুমে যে gate গুলো হয়,
আচ্ছা আচ্ছা, এগুলা কি লেজার কাটিং দিয়ে কি রুমেরও দরজা করে নেওয়া যায়?
জি রুমেরও gate করা যায়।
আচ্ছা, রুমের দরজা করতে চাইলে খরচ কেমন পড়ে?
এটা আপনার পার স্কোয়ার ফিট মিলির উপরে আর কি, এটা তো আপনার থ্রি মিলি দিয়ে করছে, এটা আপনার পার স্কোয়ার ফিট পড়ছে মাত্র এক হাজার টাকা।
মানে এক হাজার টাকায় পার স্কোয়ার ফিটে
জি, এক হাজার টাকায় আপনার বাড়ির রুমের gate পেয়ে যাচ্ছেন।
রুমের যে মেইন গেট, এই পাশে একটা আছে, এই পাশে একটা আছে, এটাও তো কেউ চাইলে গোল্ডেন বা ব্ল্যাক কালার করে নিতে পারবে।
জি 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 অবশ্যই, এটা গোল্ডেন ব্ল্যাকে হবে, এটা আস্তর রং মারা হয়েছে আর কি, জাস্ট
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে যে gate নিতে চাচ্ছেন বা বাড়ির ফ্ল্যাটের মেইন দরজা নিতে চাচ্ছেন, কাঠের দরজা নিলে কিছুদিন পরে ঘুনে খাচ্ছে, বাঁকা হয়ে যাচ্ছে, আর এগুলা হচ্ছে
গুনে ধরে বেঁকা হয়ে যায়, ফাইটা যায়, এবার যোগের পর যোগ চলে যাবে, কিছু হবে না।
কিছুই হবে না।
ওইখানে তো আপনি বৃষ্টি বাদল কোনো কিছুই পড়বে না।
আচ্ছা, এগুলো তো জাহাজের প্লেট বললা, এই জাহাজের প্লেট গুলা এগুলো আবার জং ধরার সম্ভাবনা নাই তো?
না, এগুলো আপনার জং ধরার চান্স নাই, রং করে রাখতে হবে অবশ্যই।
কিছুদিন পর পর রং করে রাখতে হয়।
কিছুদিন আপনার এটা রঙের হচ্ছে বাজার কোম্পানি লাক্সারি গোল্ড করা তো এনামেল যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার পাঁচ বছর পর পর অবশ্যই রং করতে হবে।
আচ্ছা, লোহার শত্রু হচ্ছে
জং, আর জংয়ের শত্রু হচ্ছে রং, যোগের পর যোগ চলে যাবে।
রং করে রাখলে যুগের পর যুগ টেকসই হবে।
আর জি অবশ্যই।
যদি এখানে সরাসরি কেউ এসে তোমাদের এখানে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে তোমাদের ঠিকানাটা একটু বলে দাও,
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর থানার পাশে মাদ্রাসা চৌরাস্তা বেড়িবাঁধের সাথে।
Phone number.
Phone number zero one eight nine three nine two triple three nine, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিভিন্ন প্রবাসী ভাইরাও যোগাযোগ করতে পারেন।
অনেকেই বলে যে ভাই আমরা দেশের বাইরে থাকি, আমরা এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখি, এই ডিজাইনগুলো দিলে কি কেউ করে দিতে পারবে?
অবশ্যই ওই ডিজাইন মতো সেম টু সেম করে দিতে পারবো আমরা, যে কোনো ডিজাইন দিবে ইনশাল্লাহ করে দিতে পারবো,
মানে যে কোনো ডিজাইন দিলে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবে, বাংলাদেশের যে কোনো জায়গায় তোমরা ফিটিং করে দিয়ে আসবে।
যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবো অবশ্যই।
প্রিয় ভিউয়ার্স, যারা gate নিতে চাচ্ছেন বা দরজা, জানলা, সিঁড়ি অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকবে। পাশেই হচ্ছে যার একটা ফ্রেম করা আছে, এটা তৈরি হোক, আমরা পরে আবার দেখাবো।
ভিয়েতনামি দেখাবো। জি, এটা হচ্ছে আপনার ভিয়েতনামি ডিজাইনের ফ্রেমটা।
এটা হচ্ছে ভিয়েতনামি ভাইরাল।
জি, এটা হচ্ছে আপনার ভিয়েতনামি ভাইরাল ডিজাইনটা আর কি
আচ্ছা, ভিয়েতনামি ভাইরাল, এটা কমপ্লিট হইলে আমরা আবার দেখানোর চেষ্টা করব।
ইনশাল্লাহ।
প্রিয় ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।